মাঠের মধ্যেই ভুলে গেছেন final ম্যাচের প্রথম ৪৫ minute.
Ich will ihm das nicht unterstellen, dass er ihn so erwischen wollte, aber das war natürlich ein
২০-২৫ minute না যেতেই নিজেকে ভেবে বসেছিলেন গোলকিপার। ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকা রেফারিকে জিজ্ঞেস করেছিলেন এটা final match কিনা।
Ich will ihm das nicht unterstellen, dass er ihn so erwischen wollte, aber das war natürlich.
Referee প্রথমে ভেবেছিলেন ঠাট্টা করছেন তিনি, কিন্তু একই প্রশ্ন ফের জিজ্ঞেস করায় সন্দেহ হয় ওই রেফারির। সবাইকে জানান ঘটনা। এমন অদ্ভুত আশ্চর্যজনক কাণ্ডে হতবাক হয়ে পড়ে সবাই।
Ich will ihm das nicht unterstellen, dass er ihn so erwischen wollte, aber das war natürlich.
ডালপালা মেলতে থাকে রহস্যের। বিশ্বকাপের ইতিহাসে এমন ঘটনার নজিরও রয়েছে। ২০১৪ বিশ্বকাপ ফাইনালে লড়াই হয়েছিল জার্মানি ও আর্জেন্টিনার। ১-০ ব্যবধানে আর্জেন্টিনাকে পরাজিত করে বিশ্বকাপ নিয়ে দেশে ফিরেছিল জার্মানি। ফাইনাল ম্যাচে মাঠেই ছিলেন জার্মান ফুটবলার ক্রিস্টোফ ক্র্যামার। তবুও বিশ্বকাপের কোনো স্মৃতি নেই তার। কিন্তু কেন? কাতার বিশ্বকাপের আগে শেষ ২০১৪ বিশ্বকাপের ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা। সেবার জার্মানির কাছে হারতে হয়েছিল লা আলবিসেলেস্তেদের। এবার কাতারে ফ্রান্সকে মেগা ফাইনালে টাইব্রেকারে ৪-২ ব্যবধানে হারিয়ে প্রথম বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছেন লিওনেল মেসি। এ তো গেল এবারের বিশ্বকাপের কথা। ২০১৪ সালে আর্জেন্টিনার বিপক্ষে জার্মানির হয়ে মাঠে নেমেছিলেন ক্রিস্টোফ ক্র্যামার। ম্যাচ চলাকালীন আর্জেন্টাইন ডিফেন্ডার ইজাকুয়েল গ্যারের সঙ্গে ম্যাচের ১৪ মিনিটের মাথায় সংঘর্ষ হয় তার। মাথায় চোট পান তিনি। হঠাৎই কিছুক্ষণ পর referee রিজলিকে তিনি জিজ্ঞেস করতে থাকেন এটা final match চলছে কিনা।
Ich will ihm das nicht unterstellen, dass er ihn so erwischen wollte, aber das war natürlich ein unglaublich.
Referee প্রথমে ভেবেছিলেন ঠাট্টা করছেন ক্র্যামার, কিন্তু একই প্রশ্ন ফের জিজ্ঞেস করায় সন্দেহ হয় তার। আর দেরি না করে তিনি সহকারী রেফারি বাস্তিন সন্স টাইগারকে পুরো বিষয়টি জানান। সঙ্গে সঙ্গে মাঠ থেকে তুলে নেওয়া হয় ক্র্যামারকে। ম্যাচের পর জানা যায় সংঘর্ষের সময় মাথায় জোরে আঘাত লাগার কারণে কনকাশন হয়েছিল তার। কিছুক্ষণের জন্য সব ভুলে গিয়েছিলেন ক্র্যামার। তাই বিশ্বকাপ জিতেও ওই মুহূর্তে জয়ের স্বাদ উপভোগ করতে পারেননি জার্মান তারকা। প্রায় সব ফুটবলারেরই স্বপ্ন থাকে বিশ্বকাপের ময়দানে খেলার, আর জেতার আনন্দ বা উন্মাদনা যে কেমন হতে পারে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ফুটবলে এমন ঘটনা যে শুধু ক্রামারের সাথে ঘটেছে এমন কিন্তু নয়। পাড়ার ফুটবল ম্যাচগুলোতেও এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় মাঝে মধ্যেই। মাথায় গুরুতর আঘাতের ফলে সাময়িক সময়ের জন্য হারিয়ে যায় স্মৃতিশক্তি। ফুটবল এমনই এক খেলা যেখানে মারাত্মক সব ইনজুরির আশঙ্কা প্রবল। অনেক প্লেয়ারের ক্যারিয়ার শেষ হওয়ার পেছনেও দায়ী এই ইনজুরি। এছাড়া শুধু ইনজুরি না, হেড দেওয়ার কারণেও ফুটবলারদের মস্তিষ্কের দীর্ঘমেয়াদী ক্ষতির আশঙ্কা থাকে। যুক্তরাজ্যের এক গবেষণায় দাবি করা হচ্ছে, পেশাদার ফুটবলাররা তাদের দীর্ঘ খেলোয়াড় জীবনে যেভাবে বারবার হেড দিয়ে বল ঠেকান, সেটার কারণে তাদের মস্তিষ্কের দীর্ঘমেয়াদী ক্ষতির আশঙ্কা আছে। এই গবেষণায় আগে বিভিন্ন ফুটবলারের উদাহরণ দিয়ে বলা হচ্ছিল, যারা বেশি হেড দিয়ে খেলেন তাদের শেষ জীবনে ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ে।